ইনি হলেন স্বপ্না গায়েন। দীর্ঘদিন ধরে লড়াই করে অবশেষে নিজের সন্তানকে একেবারে মূল স্রোতের আওতায় আনতে এনেছেন। দেখে নেওয়া যাক আজকের দিনে স্বপ্না গায়েনের লড়াই। উমা সম্মান 2025-এর মাধ্যমে আমরা পৌঁছে যাচ্ছি শহর কলকাতা কিংবা শহর কলকাতার বাইরে বিভিন্ন লড়াকু মহিলাদের কাছে। এই খেতাবকে মাথায় রেখেই আমরা পৌঁছে গিয়েছিলাম উত্তর কলকাতায়, একেবারে গিরিশ পার্ক সংলগ্ন ডক্টর সরজিৎ জানার সেই যে স্বপ্নের ঘরে। একটা সময় ডক্টর সরজিৎ জানা তৈরি করেছিলেন বিভিন্ন প্রজেক্ট একেবারে প্রান্তিক মানুষের জন্য। অবশেষে Usha Multipurpose Cooperative Society Limited গড়ে উঠেছে। আমরা কথা বললাম স্বপ্না গায়েনের সঙ্গে, সেই 2001 সালে যিনি দুর্বারে চলে এসেছিলেন, তারপর দীর্ঘদিনের লড়াই। আজও সেই লড়াইয়ের কথা বলতে গিয়ে তার চোখে জল চলে আসে।
আমি 2001 সালে দুর্বারে এসেছিলাম। আমার নাম স্বপ্না গায়েন, আমি নিজে একজন এক্স সেক্রেটারি। আর আমার উপরে যখন আমার বিয়ে হয় তখন আমার বাড়ির থেকে আমি নিজে মানে ম্যারেজ করে বিয়ে করেছিলাম। কিন্তু আমার যে হাজব্যান্ড উনি যে ড্রাগ খেত সেটা আমি জানতাম না। পরে আস্তে আস্তে আমি জানতে পারলাম। জানার পরে তখনও নানা রকমের খাওয়া পড়ার কষ্ট, জামা কাপড়ের কষ্ট, এমনকি গায়ের জামা কাপড়টাও মানে সে নিয়ে যেয়ে বিক্রি করে দিত। মানে এমন দিন গেছে একটা জামা কাপড় আমি মানে কেচেছি, সেটাই ব্যবহার করেছি, পরেছি। আর সেখান থেকে আমার ওই কী বলে যে হাজব্যান্ড উনি সবসময় চাইতো যে তাকে আমি যেখান থেকে হোক ড্রাগটা নেওয়ার জন্যে আমি পয়সাটা রোজগার করে দেবো। তো আমি লোকের বাড়িতে কাজ করতাম, কাজ করতে গিয়েও দেখি ওখান থেকে যা পয়সা নিয়ে তাকে দিতাম, সে দেখি সেই পয়সা নিয়ে ড্রাগ নিত, বিভিন্নভাবে অত্যাচার করেছে আমার উপরে। এমনকি যখন আমাকে লাস্ট মারতে মানে মেরে ফেলার জন্য প্ল্যান করেছে যে আমার গায়ে তেল ঢেলে দেয়। আর আশেপাশের লোকরা আমাকে খুব সহযোগিতা করেছে। আমি ভাড়া বাড়িতে থাকতাম, বলে তুই যদি বাঁচতে চাস তুই এখান থেকে চলে যা, ওর মতন ছেলের সাথে সংসার করিস না, খেতে যখন খেতে হবে তুই নিজে একা খেটে খা। তো আমি সেই সময় ভিজে কাপড়ে কিন্তু বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পরে একজন বান্ধবী আমাকে মানে আশ্রয় দেয়, তার কাছে আমি কিছুদিন ছিলাম। তখনও আমাকে বলে যে কী করবি তুই কাজ কর, বলে আমি পার্ক স্ট্রিটে লোকের বাড়িতে কাজ করতাম। তো।
তারপর আমি লোকের বাড়িতে কাজ করতে যেতে গিয়ে সেখানেও সেক্সুয়ালি হ্যারাসমেন্ট একটা আমাকে হতে হয় বিভিন্নভাবেই। তো আমার মনের মধ্যে একটা জেদ তৈরি হলো যে আমি একটা সৎ পথে কাজ করতে এসে যদি আমাকে এরকম করতে হয়, তার থেকে আমি সেইভাবে আমি প্রফেশনে যদি চলে যাই, আমি ভালো রোজগার করতে পারবো, আমি স্বাধীনভাবে ইনকাম করবো, কেউ আমাকে বাধা দেওয়ার লোক থাকবে না, আমার ছেলেদেরকে ভালো করে মানুষ করতে পারবো।
এরকমই সমাজে আমরা অনেক চাই, অনেকেই আমরা অনেক মেয়েরাই রয়েছি এইভাবে হ্যারাসড হই, এইভাবেই নির্যাতিত হই। তবু ওই যে বলি, আমরা মেয়েরা আমরা সব কিছুই পারি, আমরাই পারি। তো তার জন্যে অবশ্যই সাহসের দরকার। এই সাহসটা সত্যিই স্বপ্নাদি দেখিয়েছে।
তো সেখান থেকে আমি আমার ছেলেদেরকে আমি হোস্টেল রেখে পড়ালেখা করাই, আমার ছেলেরা খেলাধুলা করে, খুব ভালোভাবে তাদেরকে মানুষ করতে পেরেছি, এটা আমার খুব গর্ব। আর আমি যখন 2001 সালে এই সংগঠনের সাথে যুক্ত হলাম, দুর্বার মহিলা সমন্বয় কমিটির সাথে, আমি তখন প্রথমে 2 বছর প্রেসিডেন্ট পদে ছিলাম, তারপরে আমি সেক্রেটারি 2 বছর ছিলাম, এখন আমি এক্স সেক্রেটারি হিসেবেও আছি। আর আমাদের যে এই উষা মাল্টিপারপাস সোসাইটি লিমিটেড যে আমাদের ব্যাংকটা, আমাদের যারা মেম্বার আছে তাদের যাতে তারা সুযোগ সুবিধাটা ঠিক মতন পায়, এটার উপরে আমি উষার এখন একজন সদস্য হিসাবে কাজ করছি।
বাহ, শুনলাম দিদির মুখে দিদির লড়াইটা, দিদি কিভাবে নিজেকে ওই একটা জায়গা, অবশ্য ওই যে বললাম, এমন সময় আসে যখন আমাদের কাছে কোনো অপশন থাকে না, কিন্তু ওই ছেলে মেয়েদের মানুষ করার জন্য উনিও ঠিক পথ বেঁচেছিলেন, বাট নিজের প্যাশন মানে প্রফেশনটাকে কখনোই সে খারাপ ভাবেনি। সেখানে তিনি কাজ করেছেন, আজকে ছেলেদেরকে দাঁড় করিয়েছেন, এটাই যথেষ্ট আমাদের কাছে। এরকম অনেক লড়াকু মহিলারাই রয়েছেন, তাদের জন্য দিদি কি বলবেন?
না, আমরা এই বার্তাটা সবার কাছে পৌঁছাতে চাই যে আজকে আমাকে দেখে অন্য অন্য যেসব দিদিরা আছে তারাও যাতে খুব নিজেকে মানে স্ট্রিং করে যে না, আমাকে ইনকাম রোজগার করতে হবে, আমাকে আমার ছেলে মেয়ে মানুষ করতে হবে, জমি জায়গা কিনে বাড়ি করতে হবে, এগুলো আমাদের সমাজে বাঁচতে গেলে এগুলো খুবই প্রয়োজন। সারা জীবন তো ভাড়া বাড়িতে থাকা যায় না, এর জন্য নিজের পায়ের মাটিটাকে শক্ত করা দরকার। এইটাই আমি আশা করি যে আমাদের যত দিদিরা আছেন পশ্চিমবাংলায়, প্রত্যেকে যাতে আমার মতন করে তারা এইভাবে সিদ্ধান্তটা নেয়, এইভাবে তারা নিজের পায়ে মাটি শক্ত করে।
ঠিকই, নিজেদের সাহসে, নিজেদের ক্যাপাসিটিতে, নিজেদের এবিলিটিতে নিজেদের পায়ের তলা মাটিটাকে শক্ত করতে হবে আর সমাজকে দেখাতে হবে আমি পারি, আমি সব কিছুই করতে পারি, না ভয় পেয়ে এগিয়ে যেতে হবে। তো আমাদের উমা সম্মান আমরা দিতে চলেছি স্বপ্নাদিকে। স্বপ্নাদি, এই সম্মানটা পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে দিদি। কেন সত্যি কথা যে আপনারা আজকে মিডিয়ার লোক না থাকলে তাহলে আমাদের যে দাবি দাবা, আমরা যেটা নিয়ে আজকে আন্দোলন করছি, লড়াই করছি, আমরা পার্লামেন্ট পর্যন্ত গেছি 2006 সালে, তো আপনারা আমাদের পাশে আছেন বলেই কিন্তু আজকে আমরা এতটা সাপোর্টটা পেয়েছি। আর আমাদের কথা মানুষের কাছে পৌঁছে গেছে, সমাজের কাছে পৌঁছে গেছে, সরকারের কাছে পৌঁছে গেছে।
এইভাবেই কাজ করে চলেছেন আর পাঁচটা কাজের মতো স্বপ্না গায়েন। তার নিজের সন্তানকে অনেক কষ্টে করে তুলেছেন মানুষের মতো মানুষ। আজ উমা সম্মান 2025-এর মাধ্যমে আমরা তাকে কুর্নিশ জানাই।